আসসালামু আলাইকুম, শুভ সকাল। প্রতিষ্ঠান প্রধান এবং সহকারী প্রধানের যে পরিপত্রটি আজকে এটা নিয়ে আলোচনা করব। পরিপত্রের চুম্বক অংশগুলো আপনাদের সাথে শেয়ার করব। অনেকে বলতেছে যে প্রতিষ্ঠান প্রধান এবং প্রতিষ্ঠান সহকারী প্রধানের নিয়োগ বিজ্ঞপ্তি, এটা আসলে এটা নিয়োগ বিজ্ঞপ্তি না, এটা হচ্ছে পরিপত্র। এটার মধ্যে মানে কীভাবে পরীক্ষাটা হবে, পরীক্ষা পদ্ধতি, নিয়োগ পদ্ধতি, এগুলা নিয়ে আলোচনা আছে। তো আমি শুরু করি। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, এখান থেকে অনেক তথ্য আপনারা জানতে পারবেন। তো এখানে বলছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ কর্তৃক বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধান এবং সহকারী প্রধান পদে নিয়োগ সুপারিশের জন্য অনুকরণীয় পদ্ধতি। এইখানে আমরা দেখতে পাচ্ছি যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের আইন 2005 এর ধারা 8-এর ট এর প্রদত্ত ক্ষমতা বলে সরকার কর্তৃক উক্ত আইনের ধারা 2-এর ঝ এর বর্ণিত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহ প্রতিষ্ঠান প্রধান, সহকারী প্রধান পদে নিয়োগ সুপারিশের প্রধানের দায়িত্ব বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এর নিকট অর্পণ করা হলো। অর্থাৎ আগে থেকে মানে আগে যেভাবে প্রতিষ্ঠান প্রধান এবং সরকারি প্রধান নিয়োগ দেওয়া হতো, এখন আর এইভাবে দেওয়া হচ্ছে না। এটা টোটালি তদারকি করবে NTRCA। আচ্ছা, তো এই কার্যক্রমটা কীভাবে মানে হবে, এটার পদ্ধতি অনুসরণ করতে হবে। কি পদ্ধতি অনুসরণ করতে হবে সেটাই, যে কীভাবে আসলে নিয়োগ কার্যক্রমটা হবে। প্রথমে হচ্ছে প্রযোজ্যতা, যে অনুসরণীয় এই পদ্ধতি প্রতিষ্ঠান প্রধান এবং সহকারী প্রধান পদে যারা থাকবে, যেমন অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, সুপারিনটেন্ডেন্ট ও সহকারী সুপারিনটেন্ডেন্ট নিয়োগ সুপারিশের ক্ষেত্রে প্রযোজ্য হবে। তো এই সিস্টেমটা কেমন হবে এগুলো নিয়ে আলোচনা শুরু হচ্ছে এখন। তো শূন্যপদের চাহিদা প্রেরণ। তো সর্বশেষ জারিকৃত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান প্রধান ও সহকারী প্রধানের নিয়োগ সুপারিশের জন্য সংশ্লিষ্ট অধিদপ্তর, তিন অধিদপ্তর, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর, কারিগরি অধিদপ্তর, মাদ্রাসা অধিদপ্তর, প্রতি পঞ্জিকা বর্ষে 31 ডিসেম্বরের মধ্যে ন্যূনতম একবার অথবা সরকার কর্তৃক নির্ধারিত সময়ে শূন্য পদের চাহিদা NTRCA এর নিকট প্রেরণ করবে। অর্থাৎ যে প্রতিষ্ঠানে শূন্য পদ আছে ওইটা প্রত্যেক বছরে 31 ডিসেম্বরের মধ্যে ন্যূনতম একবার অথবা সরকার যখন টাইম দিবে তখন এটা প্রেরণ করতে হবে। ওকে, তারপর হচ্ছে নিয়োগ সুপারিশের জন্য শিক্ষাগত যোগ্যতা কেমন হবে। আর একটা কথা আপনাদের সাথে শেয়ার করি যে এখানকার মানে এখানে জাস্ট খালি কি দিল যে কিভাবে কি হবে, এটা যখন সার্কুলার বা বিজ্ঞপ্তি প্রকাশ করবে সেখানে A to Z পাই পাই করে কিন্তু মানে লেখা থাকবে। আচ্ছা, তো নিয়োগ সুপারিশের জন্য শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা এটা কেমন, যে এটা কিন্তু সরাসরি কিছুই লেখা নাই যে এমপিও নীতিমালা অনুসারে আবেদনের ক্ষেত্রে প্রার্থী ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা থাকা লাগবে। তার মানে এখানে অভিজ্ঞতাও লাগবে এবং যোগ্যতাও লাগবে। যোগ্যতার বলতে এখানে অনার্স মাস্টার্স তো থাকা লাগবে, বিএড, তারপর হচ্ছে এমএড এগুলো চাইতে পারে। তারপরে কত বছরের অভিজ্ঞতা থাকা লাগবে, 8 বছর নাকি 10 বছর, এগুলো জানা যাবে যখন বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। ওকে, তারপরে হচ্ছে প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান নিয়োগের সুপারিশের পরীক্ষা গ্রহণটা কিভাবে হবে এটা নিয়ে একটু আপনাদের সাথে কথা বলি। তো প্রথমে দেখুন লিখছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধান ও সহকারী প্রধানের নিয়োগ সুপারিশের জন্য যোগ্য প্রার্থী নির্বাচনের উদ্দেশ্যে কর্তৃপক্ষ প্রাপ্ত চাহিদা, শূন্যপদের চাহিদা বিবেচনা করে পরীক্ষা গ্রহণ করবে। এনে কোনো কিছু বলে নাই, ঠিক আছে, কীভাবে পরীক্ষাটা হবে এটা জাস্ট একটা ইয়া থাকবে, পরিপত্র মানে কি কেমনে কী হবে এগুলা দেওয়া থাকে। কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত স্থানে এই পরীক্ষা হবে। তো নির্ধারিত স্থানে কোথায় হবে এটা কিন্তু ওই বিজ্ঞপ্তিতে থাকবে। এটা বিভাগীয় পর্যায়ে হতে পারে বা জেলা পর্যায়ে হতে পারে, তবে বিভাগীয় পর্যায়ে হওয়ার সম্ভাবনা খুব বেশি। জেলা পর্যায়ে হতে পারে, এটা এখনও শিওর না, আমার মনে হচ্ছে আর কি যে বিভাগীয় পর্যায়ে হবে। কর্তৃপক্ষ পরীক্ষার তারিখ, সময়স্থান সম্পর্কিত বিস্তারিত সময়সূচি ও প্রয়োজনীয় অন্যান্য তথ্য সম্বলিত বিজ্ঞপ্তি, ঠিক আছে, এই যে বিজ্ঞপ্তি এটা প্রকাশ করবে, এটা কিন্তু পরিপত্র, বিজ্ঞপ্তি না। কীভাবে পরীক্ষাটা হচ্ছে এগুলো সম্পর্কে আগে থেকে একটা ধারণা দেওয়া এটার মধ্যে আছে। তো বিজ্ঞপ্তি বহুল প্রচারিত বাংলা জাতীয় দৈনিক এবং একটি ইংরেজি জাতীয় দৈনিক পত্রিকা এবং কর্তৃপক্ষের নিজস্ব ওয়েবসাইট, সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের ওয়েবসাইটে প্রকাশ করবে। মানে বিজ্ঞপ্তিটা প্রকাশিত হবে জাতীয় পত্রিকাতে, নিজেদের ওয়েবসাইটে, ইংরেজি জাতীয় পত্রিকাতে। তারপর হচ্ছে সরকার সংশ্লিষ্ট বিভাগ, অধিদপ্তর এবং প্রতিনিধি সমন্বয়ে একটি পরীক্ষা গ্রহণ কমিটি গঠন করবে। প্রার্থীর লিখিত বাছাই, মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। 3 ধাপে পরীক্ষা হবে, লিখিত বাছাই এবং মৌখিক পরীক্ষা। লিখিত বাছাই পরীক্ষায় 80 নম্বর, শিক্ষাগত যোগ্যতায় 12 নম্বর, মৌখিক পরীক্ষায় 8 নম্বর থাকবে। আমি আবার বলতেছি 80 নম্বর থাকবে পরীক্ষায়, লিখিত পরীক্ষায় 12 নম্বর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা সনদ মানে সার্টিফিকেট, আর মৌখিক পরীক্ষার মধ্যে 8 নম্বর থাকবো। আচ্ছা, তারপরে হচ্ছে লিখিত বাছাই পরীক্ষার বিষয়বস্তু কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত হবে, মানে কি কি বিষয়ের উপর পরীক্ষা হবে এটা কিন্তু কর্তৃপক্ষ নির্ধারণ করে দিবে। আচ্ছা, তারপরে দেখা যাক কি আছে। এই যে পদ ভিত্তিক শূন্য পদের সর্বোচ্চ 3 গুণ প্রার্থীর সমন্বয়ে লিখিত পরীক্ষা উত্তীর্ণদের ফলাফল প্রকাশ করা হবে। অর্থাৎ লিখিত পরীক্ষা যারা দিবে ওখান থেকে 3 গুণ প্রার্থী টিকানো হবে।
তারপরে হয়েছে মানে পদের উপর ডিপেন্ড করবেন। ধরেন যে 10,000 পদ, তাহলে 30,000 টিকাবে ভাইবার জন্য। যদি 15,000 পদ থাকে তাহলে 45,000 টিকাবে ভাইবার জন্য, ঠিক আছে। তারপরে হচ্ছে সরকার বিভাগ কর্তৃক প্রতিনিধির সমন্বয়ে মৌখিক পরীক্ষার একটা বোর্ড গঠিত হবে, সেখানে এই সব কিছু থাকবে, এই মানে পরীক্ষা নেওয়া হবে ভাইবার জন্য। তারপরে হচ্ছে লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে এবং 5 নম্বর হবে মোট নম্বরের 40%। পাশ করতে হলে 40% মার্ক পাইতে হবে। তারপর হচ্ছে মৌখিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মধ্যে হতে লিখিত বাছাই শিক্ষাগত যোগ্যতা সনদ হবে। মৌখিক পরীক্ষায় মোট প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেধাক্রম অনুসারে শূন্য পদের বিপরীতে 1:1, মানে একটার বিপরীতে একটা অনুপাতে পদ ভিত্তিক একটা তালিকা প্রণয়ন করবে। মানে যারা পাশ করবে একবারে সরাসরি শূন্য পদের বিপরীতে একজন একজন করে কি করবে, টিকাবে এবং এটা তালিকা প্রণয়ন করবে। পরে হচ্ছে নিয়োগ সুপারিশ পদ্ধতি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে নিম্ন বর্ণিত পদ্ধতিতে নিয়োগ সুপারিশ প্রদান করা হবে। 5.1 অনুচ্ছেদ 4.11 মোতাবেক তালিকা অনুযায়ী উত্তীর্ণ প্রার্থীদের মধ্যে নির্ধারিত শূন্য পদের বিপরীতে কর্তৃপক্ষ কর্তৃক অনলাইনে পছন্দক্রমের আবেদন আহ্বান করে ওয়েবসাইটে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। অর্থাৎ এখানে একটা গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে। গণবিজ্ঞপ্তি তো, তাই তো এখানে বলছে কি, আমি আবার বলতেছি যে এই যে এখানে 5-এর 1 4.11, এই যে এইটা, হ্যাঁ, এইটার উপর ভিত্তি করে তালিকা মোতাবেক উত্তীর্ণ প্রার্থীদের মধ্যে হতে নির্ধারিত শূন্য পদের বিপরীতে কর্তৃপক্ষ কর্তৃক অনলাইনে পছন্দক্রমের আবেদন আহ্বান করে ওয়েবসাইটে বিজ্ঞপ্তি প্রকাশ করবে। মানে এটা গণবিজ্ঞপ্তি বলা যায়, গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে। তো যার বেশি নম্বর থাকবে সে নির্ধারিত পছন্দ অনুযায়ী প্রতিষ্ঠান পেয়ে যাবে। তারপর কয়টা প্রতিষ্ঠান চয়েস দিতে পারবে? 5টা প্রতিষ্ঠান চয়েস দিতে পারবে। কয়টা প্রতিষ্ঠান? 5টা। 5টা প্রতিষ্ঠান চয়েস দিতে পারবে। এবং উক্ত পছন্দ প্রদানের পর প্রার্থী যদি তার পছন্দ বহির্ভূত কোনো প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক হন তাহলে ই অ্যাপ্লিকেশন ফর্মে প্রদর্শিত অন্যান্য বিকল্প অপশনে সম্মতি প্রদান করবে, অর্থাৎ ইয়েস অপশন চালু করে দেবে যে এই 5টার বাইরেও আমি কি করতে চাই, চাকরি করতে চাই, তাহলে আদার অপশনে যায় ইয়েস অপশন দিয়ে দিলে হবে। তারপর আবেদন সমূহ যাচাই বাছাই পূর্বক প্রার্থীদের পছন্দ এবং মেধার ভিত্তিতে, অর্থাৎ যার নম্বর বেশি থাকবে প্রতিটি শূন্য পদের বিপরীতে একজন করে প্রার্থীকে নিয়োগের জন্য নির্বাচন করা হবে।
তবে শর্ত থাকে যে নিয়োগ সুপারিশের জন্য প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে প্রধান, সহকারী প্রধান পদে নির্বাচিত প্রার্থীগণকে কর্তৃপক্ষ কর্তৃক যে কোনো একটি পর্যায়ের জন্য নিয়োগ সুপারিশ বিবেচনা করা হবে। তারপরে হচ্ছে নিয়োগ সুপারিশপ্রাপ্ত কোনো প্রার্থী যদি শূন্যপদের চাহিদা ভুলের কারণে অথবা প্রাতিষ্ঠানিক অনভিধ উদ্ভূত কারণে যোগদান করতে না পারেন, সেক্ষেত্রে শূন্যপদ থাকা সাপেক্ষে অগ্রাধিকার ভিত্তিতে প্রার্থীর পছন্দ এবং মেধা ক্রম অনুযায়ী পুনর্নিয়োগ সুপারিশ প্রদান করা হবে। অর্থাৎ প্রাতিষ্ঠানিক কোনো কারণে বা ভুল চাহিদার কারণে যদি সে নিয়োগ না পায়, তাহলে কিন্তু তারে আবার পুনরায় রিসুপারিশ, যেটা কয় রিসুপারিশ করা হবে। এই ছিল মানে এই যে 4 নম্বর যে পয়েন্টটা, এই 4 নম্বর পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ। এটা নিয়ে যা যা বলছি আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। তারপর হচ্ছে 5 নম্বর নিয়োগ সুপারিশ পদ্ধতি, এটাও বলে দিলাম। তারপর হচ্ছে সুপারিশপত্র এবং নিয়োগপত্র প্রদান। নির্বাচিত প্রার্থীকে NTRCA নিয়োগ সুপারিশ প্রদানপূর্বক প্রার্থী এবং সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানকে অবহিত করবে। মানে প্রার্থীকেও জানাবে, শিক্ষা প্রতিষ্ঠানকেও জানাবে। সে অনুসারে নিয়োগকারী কর্তৃপক্ষ হিসেবে ক্ষেত্র মতো প্রতিষ্ঠান প্রধান এবং দায়িত্বপ্রাপ্ত প্রধান ও ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডি বা অ্যাডহক কমিটি সুপারিশপ্রাপ্ত প্রার্থীকে 1 মাসের মধ্যে নিয়োগ প্রদান করতে হবে। অর্থাৎ সুপারিশ করার পরে প্রধান শিক্ষককে 1 মাসের মধ্যে নিয়োগ দান করতে হবে। অর্থাৎ নিয়োগপত্র দিবে, আপনি যোগদান মানে যোগ দিয়ে দিবেন। পরে পরিবর্তের সাথে সঙ্গতিপূর্ণ বিধিবিধান প্রণয়ন, মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর, কারিগরি শিক্ষা অধিদপ্তর, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর, জাতীয় বিশ্ববিদ্যালয়, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, শিক্ষা বোর্ডসমূহ, অন্যান্য সংশ্লিষ্ট অন্যান্য প্রতিষ্ঠানে বিদ্যমান বিধিমালা প্রতিমালা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান নিয়োগের লক্ষ্যে পরীক্ষা গ্রহণ, প্রার্থী বাছাই, নিয়োগের বিষয়ে বর্ণিত কোনো বিধি বিধান যদি বেসরকারি শিক্ষা নিবন্ধন এবং প্রত্যয়ন বিধিমালা 2025 এই পরিপত্রের সাথে সাংঘর্ষিক হয়, উক্ত বিধিবিধান সংশোধনের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বিভাগ জরুরি ভিত্তিতে প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ করবে। মানে কোনো সাংঘর্ষিক যদি হয়ে থাকে আর কি, যে পরিপত্রের সাথে NTRCA এর এবং প্রত্যয়ন বিধিমালা যদি মানে এই পরিবর্তের সাথে সাংঘর্ষিক হয়, তাহলে এটা সংশোধন মানে হতে পারবে। তারপর অযোগ্যতা, কারো যদি ফৌজদারি মামলা থাকে, তারপর হচ্ছে আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত হন এবং বিভাগীয় মামলা থাকে, দণ্ডপ্রাপ্ত হন, তাহলে অযোগ্য বলে বিবেচিত হবে। অর্থাৎ মামলা টামলা থাকলে শেষ। তো এই ছিল ভিডিওটা। তো আমি খুব দ্রুত করে বলার চেষ্টা করেছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা যারা মানে প্রধান শিক্ষক এবং প্রধান প্রতিষ্ঠান প্রধান এবং সহকারী প্রধান হবেন, সবার জন্য শুভকামনা রইল। সামনে এটা বিজ্ঞপ্তি প্রকাশ করবে, বিজ্ঞপ্তির মধ্যে সব কিছু দেওয়া থাকবে, পরীক্ষা পদ্ধতি, কী কী বিষয়ের পরীক্ষা হবে, কোথায় পরীক্ষা হবে, কত নম্বরের পরীক্ষা হবে এখানে তো আপনারা জানতে পারলেন, কত নম্বর পাস এটাও জানতে পারলেন, কতক্ষণ টিকাবে সেটাও জানতে পারলেন। তো নিয়োগ সুপারিশ পদ্ধতি কেমনে হবে এটাও আপনারা জানতে পারলেন। পাঁচটা আপনারা পাশ করার পর পাঁচটা প্রতিষ্ঠান পছন্দ করতে পারবেন। পছন্দ অনুযায়ী যদি আপনার চাকরি মানে না হয় সেক্ষেত্রে ইয়েস অপশন চালু করে দিতে পারবেন। ইয়েস অপশন চালু করে দিলে আপনি যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে মানে পেয়ে যাবেন আর কি। তারপর আপনার নিয়োগপত্র এক মাসের মধ্যে মানে আপনাকে সুপারিশ করার পর স্কুলেও কিন্তু জানায় দিবে, এক মাসের মধ্যে আপনি নিয়োগ পেয়ে যাবেন। আর আপনার নামে মামলা বা আদালতে কোনো বিভাগীয় বা অন্যান্য কোনো মামলা ঠামলা থাকলে দণ্ডপ্রাপ্ত হইলে আপনি অযোগ্য বলে বিবেচিত হবেন। এই ছিল প্রধান এবং সহকারী প্রধান নিয়োগের পরিপত্র। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আপনি চাইলে ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন, যেন ভিডিওটা হারিয়ে না যায় এবং অন্যরা দেখতে পারে।